আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজ আমি রান্না করব বাটা মাছের ঝোল বা ভুনা। এই মাছটা খেতে অনেকটাই সুস্বাদু। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি এই বাটা মাছ রান্না করেছি। আমি নিয়েছি বাটা মাছ, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ গুঁড়ো মরিচ আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন সবগুলো ভালো করে মাখিয়ে ভাজার জন্য দশ মিনিট রেখে দিব। এরপর একটি ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি বাটা মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। হালকা আঁচে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এরপর একটি কড়াই নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এরপর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আবারও সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা অল্প কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ।
অল্প নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না করার পর ঝোল ফুটে উঠলে এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল বা ভুনা। এই মাছটা খেতে অনেক সুস্বাদু। এভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।